বিয়ের অন্যান্য লুকগুলোর মধ্যে আমার সব থেকে বেশি পছন্দের এই বৃদ্ধি লুকটা। এই লুকটার মধ্যে একটা যেন আলাদা রকমই আভিজাত্য রয়েছে। হয়তো আমার মতন তোমাদেরও এই লুকটা ভীষণ পছন্দের। আজকে এই লুকটাই রিক্রিয়েট করে দেখাবো তোমাদেরকে। এটা ছিল আমার স্টুডেন্টদের ক্লাসের একটা ডেমনস্ট্রেশন, আর যেহেতু এটা ছিল ওদের ফার্স্ট ডেমনস্ট্রেশন, তো সেই জন্যই আমি চেয়েছিলাম ওদের একটা নর্মাল এবং একটা আননোন ফেসের ওপর কাজ করা দেখাতে। কারণ মডেলের ওপর আমরা যদি কাজ করি তাহলে তো মডেলদের স্কিন, হেয়ার সব কিছু প্রিপেয়ারই থাকে, সেহেতু ওদের বুঝতে অনেকটাই অসুবিধা হয়। সেই জন্য আমি চেয়েছিলাম যে একটা নর্মাল ফেসের ওপর আমরা কাজ করব আজকে। আর যেহেতু এখন প্রচণ্ডই গরম এবং নন এসিতে কীভাবে ক্লায়েন্ট হ্যান্ডেল করবে সেটাও আজকে ওদেরকে আমি শিখিয়েছিলাম। মেনলি এই ভিডিওটা তোমাদের সকলের জন্য, যারা যারা এই লুকটা দেখতে চাও এবং তোমরা বৃদ্ধি লুকের জন্য মেকআপ আর্টিস্ট না হায়ার করে নিজেরাও বাড়িতে সাজতে চাও, তাদের জন্য মেনলি এই ভিডিওটা। পুরো স্টেপ বাই স্টেপ দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। খুবই মিনিমাল প্রোডাক্ট দিয়ে কিন্তু আজকে এই ডেমনস্ট্রেশনটা আমি যেহেতু এটা ওদের ছিল ফার্স্ট ডেমনস্ট্রেশন, তো সেই জন্যই ওদেরকে প্রোডাক্ট নলেজ দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখছো স্ক্রিন প্রিপারেশন থেকে তোমাদের টোটাল ভিডিওটা করে দেখাচ্ছি, এবং আমি যে কথাগুলো বলছিলাম সেই কথাগুলো তোমাদেরকে শোনাতে পারছিলাম না এই কারণেই যে তখন আমার স্টুডিওতে গান চলছিল এবং সেই জন্যই কিন্তু আমি তোমাদেরকে কথাগুলো শোনাতে পারছিলাম না। তো যেই জায়গাগুলো আমি গানটা স্টপ রয়েছে, তো সেই জায়গাগুলো আমি অরিজিনাল ভয়েসটা দিয়ে রেখেছি, তো তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখো এবং সেই পোর্শনটা অবভিয়াসলি দেখো। তো তোমাদের মনে হতে পারে যে আমি কথা বলছি কেন তোমাদেরকে সেগুলো শোনাচ্ছি না, তো সেই জন্য ব্যাপারটাকে ক্লিয়ার করে দিলাম। যেহেতু আজকের এই বোন ছিল খুবই লম্বা আর আমি শাড়িটা পরিয়েছিলাম ঠিকঠাকই, বাট ও যেহেতু বসেছে আর যে স্টুডেন্ট আমার ভিডিও ক্লিপিংসটা নিয়েছে ও অতটা খেয়াল করেনি, তো সেই জন্য শাড়িটা একটু উঠেও গেছে।
প্যালেটটা রয়েছে, এই I ম্যাজিকের গ্লাস উপরে হচ্ছে এগুলো হচ্ছে সব ফেয়ার কমপ্লেকশনদের জন্য, আর নিচেরগুলো ডার্ক কমপ্লেকশনদের জন্য। ডার্ক টু মিডিয়াম হলে কি করবো, যদি ফেয়ার টু মিডিয়াম হয় তখন কিন্তু আমরা এর এইটা, এই যে এই শেডটা আর এই শেডটা মিক্স করে দিতে পারি, বা এই শেডটা এই শেডটা মিক্স করে দিতে পারি। যদি ওর কমপ্লেকশনে আমি ওপরের শেডগুলো শুধু দিই, সিঙ্গেল সিঙ্গেল শেড দিই, তাহলে কিন্তু ফেসে একদম মানাবে না, আরও ফেসটা ডার্ক মনে হবে। কারণ আমরা ডার্ক মানে মিডিয়াম থেকে ডার্ক শেডের উপর যখন আমরা কাজ করব তখন কিন্তু ফেয়ার শেডের কোনো কিছু অ্যাপ্লাই করতে পারবো না, কোনো কিছু না। তাই আমরা কি করছি, আমি দেখেছি এটা শেষ হয়ে গেছে আমার, এইটা আর এটাই বেশি কিন্তু শেষ হয়েছে। বেশিরভাগ আমি এই দুটোই মিক্স করে অ্যাড করি বেশিরভাগ কমপ্লেকশানে। এবার কি, এই যে ডার্ক দুটো রয়েছে এইগুলো আমি যদি বেশি ইউজ করি তাহলে কিন্তু এইগুলো আরও বেশি ডার্ক হয়ে যাবে ফেসটা। তো ফেস বুঝে কাজ করবে, কারণ আমাদের ইন্ডিয়ান স্কিন টোনে কী হয়, সবাই মোটামুটি আমাদের সিমিলার দেখবে একই টোনের, কেউ খুব কালো খুব কম হয়, আবার খুব ফর্সাও খুব কম হয়। মিডিয়াম স্কিন টোনই কিন্তু আমরা বেশি হই, সেই জন্য আমাদের টোন অনুযায়ী কিন্তু এই দুটো শেডই পারফেক্ট। তাই এই দুটো শেড দিলে তোমার দেখবে অ্যাডজাস্ট হয়ে যাবে, খুব বেশি ব্রাইটও লাগবে না।
এবার তুমি যদি মনে করো যে না, আমার ক্লায়েন্ট একটু বেশি পছন্দ করছে ব্লাশারটা, তখন তুমি পরে আরেকবার ব্লাশার কিন্তু টাচ আপ দিতে পারো। আফটার মেকআপ ফিক্সারের আগে তুমি কিন্তু একটু টাচ আপ দিতে পারো, কারণ এখন ব্লাশারটা কিন্তু সব ক্লায়েন্টই পছন্দ করে। এই যে হোয়াইট শেডটা বা এটা রয়েছে, এই দুটোকেই যেখানটা আমি কারেক্টিং করেছিলাম কন্ট্রোলের নিচের পোর্শনটা একদম, সেই পোর্শনটাকে আরেকটু আমি হাইলাইট করছি, কারণ আমি যখন পাউডার কন্ট্রোল করলাম তখন কিন্তু একটু নেমে গেছিল, সেটাকে আমাকে এটা হচ্ছে 02, পুরো ড্রাই হয়ে গেছে এটা। এবার এটার সাথে কি মেশাবো, এই যে বলি ডুয়েল ফোল্ড, ডুয়েল ফোল্ড মেশাবো। এটা হচ্ছে ডুয়েল ফোল্ডের পিএসসি ডুয়েল ফোল্ডের লিকুইড জেল। এক ড্রপ লাগবে জাস্ট, এক ড্রপ দিলেও বেশি অয়েলি হয়ে যাবে, এক ড্রপও লাগবে না, দেখবে কতটুখানি লাগবে। কিন্তু আমি আইব্রো করবো না, শুধু টাচ করলাম, একটুখানি নিলাম, এতটাও আমার প্রয়োজন নেই।
তো এটা নর্মালি হতেই পারে। আর যেহেতু আমি উইদাউট রিং লাইটে আজকের এই ভিডিও ক্লিপিংসটা করেছি, তো সেই জন্যই কিন্তু তোমরা একটু দেখতে পাচ্ছ একটু ডার্ক লাইট রয়েছে। তো এটাতে কিন্তু আরও ন্যাচারাল ব্যাপারটা বোঝা যায়, কারণ রিং লাইটে খুব সুন্দরভাবে ভিডিও করতে হয়, বাট সেখানে কী হয় স্টুডেন্টদের ফোকাসটা মানে মেকআপের দিকে থাকে না। তো আমি ওদেরকে সেই জায়গা থেকে মাইন্ড ডাইভার্ট করতে চাইনি, তো সেই জন্য নর্মালভাবে ভিডিও করতে বলেছিলাম, কারণ স্টুডিওতে ওরা ছাড়া আর কেউ প্রেজেন্ট ছিল না। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো, I think তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই জানো আমি অর্পিতা, তোমাদের সাথে শেয়ার করি নতুন নতুন মেকআপ টিপস এবং মেকআপ রিলেটেড বিভিন্ন রকম লুক এবং মেকআপ রিলেটেড বিভিন্ন রকম ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেমন লাগলো অবশ্যই ভিডিওর এন্ডে জানিও। আর যেহেতু বৃদ্ধি লুক একটা ডে মেকআপ এবং খুব লাইট মেকআপের উপর আমরা আজকে কাজটা করছিলাম, তো সেই জন্যই কিন্তু আই মেকআপটা একদম নিউডের উপর রাখার চেষ্টা করেছি এবং খুবই ফাস্ট I মেকআপটা তোমাদের দেখিয়েছি খুবই সিম্পলভাবে এবং খুবই মিনিমাল দুটো শেড নিয়ে কিন্তু আজকে আমরা এই আই মেকআপ লুকটা ক্রিয়েট করেছি।
লাইনারটা সবসময় পাতলাই দেবো না, হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নেই।
তো খুব একটা জুম করে আমি তোমাদেরকে দেখাতে পারছিলাম না, তো সেই জন্যই হয়তো তোমাদের বুঝতে একটু হলেও খুব অসুবিধা হবে।
যখন তোমার ইয়ে হয়ে যাবে, যখন তোমার ধরো একটা লাইনার পরাতে গিয়ে দেখলে তোমার
তো তোমরা প্লিজ একটু কষ্ট করো, যদি মনে হয় তোমরা আই মেকআপটা আরও ভালোভাবে দেখতে চাও তাহলে তোমরা আমাকে মেসেজ করো বা কমেন্ট করো, আমি শেয়ার করার আবার চেষ্টা করব যখন আবার অন্য কোনো ক্লায়েন্টের ওপর বা স্টুডেন্টদের ক্লাসে প্র্যাকটিসের কোনো ভিডিও ক্লিপিংস নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
কাজ করার পর মনে হয় ঘাটেও না, না এটা দিলে ঘাটবে না। হ্যাঁ, আমার এমনি কেটে যায়। কাজল
আর দেখো আইটা খুব সফট লুকের ওপর রাখার চেষ্টা করেছি, একটু টানা টানা আই ও পছন্দ করছিল, তো সেই জন্যই সেই জিনিসটাও করতে চেয়েছিলাম।
কাজল করার পর আর লাইনার দিয়ে
তো মেনলি আমারও কাজলটা খুব ভালো লাগে, আর আমি না একটু কাজল স্মার্ট জিনিসটা পছন্দ করি।
হ্যাঁ, আমি একদিন করেছি। মেবলিনের কাজল আমার খুব ভালো লাগে, আমি কিন্তু আমিও
জানি ব্রাইডাল লুকে এটা খুব ভালো যায়, বাট বৃদ্ধি লুকও কিন্তু বেশ যায়। যেহেতু এটা ডেমনস্ট্রেশন ছিল সেহেতু খুব লাইট মেকআপ করে আমি ছাড়তে পারতাম না, কমপ্লিট আমাকে করতেই হতো। তো এইটুকু মিনিমাম আমাকে করতেই হবে। মেকআপ ডান। এইবার আমার রয়েছে রেড লিপস্টিক, আর লিপস্টিকটাও পরিয়ে দিয়েছি। দেখো লিপস্টিকটা তোমাদের শেডটা কেমন লাগছে, আমার তো এই লুকের সাথে একদম পারফেক্ট লাগছে। তো ফাইনাল লুকটা ছিল এইরকম। হেয়ারের ভিডিওটা আসবে নেক্সট পার্টে, কারণ আমি যদি এই পার্টের হেয়ারের ভিডিওটা দিতাম তাহলে মেনলি হেয়ারের ক্লিপিংসগুলো দিতাম, তাহলে তোমাদের ভালো লাগতো না একদমই। তো সেই জন্য আমি সেটাকে স্কিপ করে গেছি। হেয়ারের ভিডিওটা অন্য আরেকদিন তোমাদের সাথে শেয়ার করবো। একটা অ্যাডভান্স হেয়ারের ওপর কিন্তু করা হয়েছে উইথ এক্সটেনশান। তো ওভারঅল ফুল লুকটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর মেনলি কমেন্ট করে জানিও যে তোমাদের লুকটা কেমন লেগেছে। খুবই রিয়ালিস্টিকের মধ্যে রাখার চেষ্টা করেছি এবং মডেলকেও বলেছিলাম খুবই সুন্দরভাবে এবং ন্যাচারালভাবে লুক দেওয়ার জন্য, কারণ ওকে আমি মডেল কম এবং আমার বোন বেশি ভেবেছি, কারণ ওকে আমি একদমই নিজের বোনের মতন করে লুকটা দেওয়া শেখাচ্ছিলাম এবং ও খুব ন্যাচারালি ভালোভাবেই লুকগুলো দিচ্ছিল। এবং দেখো কি সুন্দরভাবে অরিজিনালভাবে ভিডিও ক্লিপিংসগুলো নিয়েছি এবং এগুলো সবগুলো কিন্তু আমার ফোনে ভিডিও ক্লিপিংস নেওয়া এবং প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা ফটো আমার ফোনে নেওয়া। তো তোমাদের লুকটা কেমন লেগেছে অবশ্যই অনেস্টলি বলো যে তোমাদের লুকটা কেমন লেগেছে। আমি না সবসময় চেষ্টা করি যে কোনো লুককে ডেমনস্ট্রেশন হলেও, যদি মডেল ডেমোও করি তাহলেও আমি চেষ্টা করি সেগুলোকে একটু রিয়েলিস্টিকের মধ্যে রাখার, কারণ ক্লায়েন্ট বলো স্টুডেন্ট বলো এখন কিন্তু কেউই খুব হাইফাই মডেলের ডেমনস্ট্রেশন দেখতে পছন্দ করে না। ওরা সবসময় চায় একটা রিয়েলিস্টিক ব্যাপার থাকুক, যাতে এই জিনিসটা ওরা ক্লায়েন্টের উপর অ্যাপ্লাই করতে পারে। এবং যে কোনো ক্লায়েন্ট কিন্তু এখন চায় খুবই ন্যাচারাল লুক এবং খুবই সফট লুক, আর সামারের জন্য ওয়াটারপ্রুফ তো মাস্ট। তো আজকে আমরা ডার্মার মেকআপ কিট ইউজ করেছি। তোমরা জানো ডার্মা ভীষণই ভালো এবং একটা খুবই ভালো প্রোডাক্ট। তো ডার্মা দিয়ে আজকে আমরা ওয়াটারপ্রুফ মেকআপ করেছি আর ওয়াটার টেস্টও করেছি, বাট কতটা নিতে পেরেছি জানি না। ওভারঅল লুকটা কেমন লাগলো?